আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে রজব মাসের দোয়া বাংলা অর্থ সহ আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, রজব মাসের দোয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমল করতেন এবং সাহাবীদেরকে আমল করার জন্য বলতেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রজব মাস জুড়ে বেশি বেশি করে দোয়াটি পড়তে বলেছেন। তো আমি এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে বানান করে এই দোয়াটি বলে দিচ্ছি। আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলার জন্য চেষ্টা করবেন। আমার সঙ্গে বললে আপনাদের এই রজব মাসের দোয়াটি মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়াবাল্লিগনা রমাদান। প্রিয় দর্শক, আমি ভেঙে ভেঙে বানান করে বলে দিচ্ছি। দেখুন, হামজা লাম জবর আল, লাম খারা জবর আল্লাহ। প্রিয় দর্শক, লামের উপরে খারা জবর হবে, হয়তোবা এখানে সাফাই ভুল হয়েছে। তো আমরা লামের উপর খারা জবর দিয়ে এই লামকে এক আলিফ টেনে পড়ব। লাম খারা জবর আল্লাহ, আল্লাহ। লামকে ল বলে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। আল্লাহ। হা মিম পেশ হুম, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। হুম মিম জবর মা, হুম আল্লাহুম্মা। বা আলিফ জবর বা, র কাফ জের রিক, বারিক। লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, বারিক লানা। আল্লাহুম্মা বারিক লানা। ফা ইয়া জের ফি, এক আলিফ টান। জেরের বাম পাশে জাজমালা ইয়া মদার হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা ফাটি জাজমালা ইয়ার সাথে এক আলিফ টানিয়ে পড়ব। ফি র জবর র, জিম জবর জা, ফি রজা, বা জবর বা, ফি রজাবা। ওয়াও জবর ওয়া, শিন আইন জবর শা, ওয়া শা, বা আলিফ জবর বা, নুন জবর না, ওয়া শা'বানা। ফি রজব ওয়া শা'বান।
এই নুনকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। দেখুন আমি এখান থেকে বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান। ওয়াও জবর ওয়া, বা লাম জবর বাল, ওয়াবাল, লাম গাইন জের লিগ, ওয়াবাল্লিগ, নুন আলিফ জবর না, ওয়াবাল্লিগনা, র জবর র, মিম জবর মা, রমা, ضاد আলিফ জবর দ, রমা দ, নুন জবর না, রমাদানা, নুনকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। وبلغنا رمضان وبلغنا رمضان। পুরো দোয়াটি একসাথে বলে দিচ্ছি, দেখুন আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলার জন্য চেষ্টা করুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান وبلغنا رمضان। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। বাংলা উচ্চারণ যারা আরবিতে পড়তে পারবেন না তারা এই বাংলা দেখে শুদ্ধ করে শিখে নেবেন। চেষ্টা করবেন আরবি দেখে শেখার জন্য, কারণ বাংলাতে অনেক হরফের অনেক শব্দের ভুল থেকে যায়। তো আমি এখন এই আরবির মতোই বাংলা উচ্চারণ বলে দিচ্ছি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان।
অর্থ, হে আল্লাহ, আপনি রজব ও শাবান মাসকে আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত হায়াত দিন, পৌঁছে দিন। অর্থটি আবার বলে দিচ্ছি, দেখুন, রজব মাসের এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি রজব ও শাবান মাসকে আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত হায়াত দিন, পৌঁছে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রজব মাসে দোয়াটির উপর বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। তো আজকের মতো আমার ভিডিও এ পর্যন্তই। ইনশাআল্লাহ আবার সামনে অন্য কোনো দোয়ার ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।